আপনি এখন যেটা বলতেছেন পরে মানায় চলতে পারবেন?
অবশ্যই পারবো, কারণ আমার ফ্যামিলি যদি সে দেখে রাখে, আমার ফ্যামিলি যদি ভালো রাখতে পারে আমার, তাহলে আমি তার জন্য সব করতে পারবো।
সবকিছু করতে পারবেন?
হ্যাঁ।
এই কথা ঠিক থাকবে তো?
হ্যাঁ, একদম ঠিক।
দেখা গেল যে ভিডিওর সামনে একরকম বললেন, পরে ভিডিওর পরে যায় আরেক রকম বললেন, তখন কেমন লাগবে? খারাপ লাগবে না?
শুনুন, আমি হচ্ছে মনে করেন আমি অল্প বয়সী ছেলেরা আমার দেখতে আসে অনেক যৌতুক চায়, আর আমি বয়স্ক ছেলে যদি বিয়ে করি লোক, সে যৌতুক চাবে না, সে হলো আমাকে দেবে, তবে তার ফ্যামিলি গরিব, তার ফ্যামিলি এটার জন্য আপনার কাছে যেন আসে ভালো একটা মনের মতো মানুষ পাই, তার জন্য।
ভালো একটা মনের মানুষ পায়, সেই মানুষটা কেমন হতে হবে?
কেমন হতে হবে এটা বয়স্ক হলে চলবে।
কেন? আপনি তো অল্প বয়স, 22 বছর বয়স, অবিবাহিত।
অল্প বয়স হচ্ছে বয়স্ক লোক চাচ্ছে কেন, যেন সে আমার ফ্যামিলিও দেখে, আমারও সুখে রাখবে, আমার ফ্যামিলিও সুখে রাখবে, দুই মধ্যে আমার ফ্যামিলিও খাইয়ে বাঁচতে পারে, আমিও পারি, তার জন্য।
ও, এই কারণে আপনি একটু মানে কনসিডার করতেছেন বয়সটা। সেই বয়সটা কত?
হ্যাঁ,
40 বা 45 এরকম হলে চলবে?
যেমনই হোক বয়স, সমস্যা নাই আমার।
সমস্যা নাই। শুধু দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন বসা আছে, আমরা তার গল্প শুনবো। দর্শক, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না দেখে আপনারা কেউ আমাদেরকে ফোন করে বিরক্ত করবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখছেন, এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে যদি কারো ভালো লাগে তার স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস দিয়ে রাখবেন, আমরা যোগাযোগ করে নিব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপু। তো আপু, আপনি নাম কি?
ভাই, আমার নাম হচ্ছে বৃষ্টি, আমি থাকি যশোর সাতক্ষীরা, আমার দাদার বাড়ি হচ্ছে বরিশাল, নানার আমার বয়স হচ্ছে 22 বছর, আমি হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি, আমি থাকি সাতক্ষীরা আমার নানার বাড়ি, আর আমার দাদার বাড়ি হচ্ছে বরিশাল।
বরিশাল।
হ্যাঁ, লেখাপড়া করছি 9 পর্যন্ত।
লেখাপড়া করছেন? আরবি পড়তে পারেন?
না, আরবি পড়তে পারি না, কোরআন শরীফ পড়তে পারি না, কারণ আমি নামাজ কালাম সবই পারি।
নামাজ কালাম সবই পারেন।
হ্যাঁ।
আচ্ছা আপু, এই যে আপনার পরিবারের কি অবস্থা
আমার পরিবার হচ্ছে ভালো না, খুব অভাবে আছি আমরা।
শুনতে চাই, কি হয়েছে আপনার পরিবারে?
আমার পরিবার হচ্ছে আমার আব্বুটা দীর্ঘদিন খুব অসুস্থ ছিল, অসুস্থ হওয়ার পরে যে অ্যাক্সিডেন্ট করার পরে পায়ে হচ্ছে সমস্যা হয়েছিল, পরে চিকিৎসার জন্য আমার আব্বু মারা গেছে।
মারা গেছে কি ইনফেকশন হয়েছিল কোনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আব্বু মারা গেছে, এখন সংসার কে চালায়?
সংসার আমার মা চালাচ্ছে, বাসা বাড়িতে কাজ করে, দুইটা বাসায় কাজ করে, করার পর হচ্ছে এখন ওখান থেকে সংসার চলতেছে।
ওখান থেকেই সংসার চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, ওখান থেকে যদি সংসার চলতে থাকে, তা এই যে আপনাদের চারজনের পরিবার, আপনার ভাই বোন কজন বলছিলেন?
আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই, আপনার সবার বড়।
এক ভাই, আমি সবার বড়। হ্যাঁ।
আপনার কি বিয়ে হয়েছে?
না, খাইতে পারি না, বিয়ে করবো কোন জায়গায় দিয়ে? বিয়ে করতে অনেক জায়গাতে সম্বন্ধ আইছে, আসার পরে হচ্ছে বিয়ে করতে চাই, অনেকে যৌতুক চায়।
যৌতুক দিতে পারতেছেন না?
না।
দর্শক, আমরা আম গাছের নিচে তো আমের পোকায় ডিস্টার্ব করতেছে ওকে বারবার, যা বুঝতেছে জন্য আমাদেরকে মাফ করবেন। আচ্ছা, যৌতুক চায়, কেমন টাকা পয়সা চায় তারা?
3 লাখ 5 লাখ করে টাকা চায়, আমরা গরিব বলে। এখন আমরা ভাতেই খাইতে পারি না, তো যৌতুক দিয়ে বিয়ে করবো কোন জায়গা দিয়ে?
তা আমার এখানে আসার উদ্দেশ্য কি, বা জানলেন কিভাবে এখানে আসা যাবে?
আপনি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার এক আপু বলে আপনার এখানে থাকে, কাজ কাম করে আপনার সাথে বলে। আমার একটা আসার উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনি যেন আমি আসছি এটার জন্য আপনার কাছে যেন আসে ভালো একটা মনের মতো মানুষ পাই, তার জন্য।
ভালো একটা মনের মানুষ পাই, সেই মানুষটা কেমন হতে হবে?
কেমন হতে হবে এটা বয়স্ক হলেও চলবে।
কেন? আপনি তো অল্প বয়স, 22 বছর বয়স, অবিবাহিত।
অল্প বয়স হচ্ছে, বয়স্ক লোক চাচ্ছে কেন যেন সে আমার ফ্যামিলিও দেখে, আমারও সুখে রাখবে, আমার ফ্যামিলিও সুখে রাখবে, দুই মধ্যে আমার ফ্যামিলিও খাইয়ে বাঁচতে পারে, আমিও পারি, তার জন্য।
ও, এই কারণে আপনি একটু মানে কনসিডার করতেছেন বয়সটা। সেই বয়সটা কত, 40 বা 45 এরকম হলে চলবে?
হ্যাঁ, যেমনই হোক বয়স, সমস্যা নাই আমার।
সমস্যা নাই। আপনি এখন যেটা বলতেছেন পরে মানায় চলতে পারবেন,
অবশ্যই পারবো, কারণ আমার ফ্যামিলি যদি সে দেখে রাখে, আমার ফ্যামিলি যদি ভালো রাখতে পারে আমার, তাহলে আমি তার জন্য সব করতে পারবো।
সবকিছু করতে পারবেন, এই কথা ঠিক থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
দেখা গেল যে ভিডিওর সামনে একরকম বললেন, পরে ভিডিওর পরে যায় আর রকম বললেন, তখন কেমন লাগবে? খারাপ লাগবে না?
শুনুন, আমি হচ্ছে মনে করেন আমি অল্প বয়সী ছেলেরা আমার দেখতে আসে অনেক যৌতুক চায়, আর আমি বয়স্ক ছেলে যদি বিয়ে করি লোক, সে যৌতুক চাবে না, সে হলো আমাকে দেবে, তবে তার ফ্যামিলি গরিব, তার ফ্যামিলিকে আমি দেখব।
মানে আপনি চাচ্ছেন যে আপনার ফ্যামিলিটাকে সে ভালোবাসুক, কিছু হেল্প করুক, এই কারণে আপনি নিজে কনসিডার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে একটা ইয়াং ছেলে পাইতেন সেখানে একজন বয়স্ক মানুষের সাথে বিয়ে করতে চাচ্ছেন।
কারণ অল্প বয়সী ছেলেরা তো আমার ফ্যামিলি দেখবে না, তারা হচ্ছে শ্বশুরবাড়ি থেকে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করবে, আর বয়স্ক লোক তা করবে না।
তা করবে না।
না
এটা আপনার মন থেকে বলতেছেন না শুধু ভিডিওর জন্য বলতেছেন?
না না, মন থেকে বলতেছি এটা।
মন থেকে বলতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই যে কথাটা আমি আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগলো না, যে আপনি একটা ইয়াং মেয়ে, আপনি একজন বয়স্ক মানুষের সাথে বিয়ে করবেন, পরবর্তীতে বিয়ের পরে তো আবার খারাপ লাগবে না, বা তখন তো আর বলবেন না যে ভুল করছি।
না না, কোনো খারাপ না, কারণ আমি জোয়ান ছেলে বিয়ে করবো না কেন, ওরা যৌতুক চায়। আমি আপনাকে আগেও বলছি, এখন বুড়ো ছেলে বয়স্ক লোক যদি বিয়ে করি তারা যৌতুক চাবে না।
এখন ভাই বয়স্ক মানুষ তো অবিবাহিত থাকে না, তাদের তো সংসার থাকে, বাচ্চা থাকতে পারে।
তো অনেকে তো বউ মারা যায়, কিংবা বউ হচ্ছে প্যারালাইস হয়, অনেক তো বিয়ে শাদী করে, এমন লোক আমি বিয়ে করবো।
ও জি জি জি, এরকম লোকেরই বিয়ে করবেন শুধু এই পরিবার দেখার জন্য।
হ্যাঁ, জি জি।
দর্শক, আসলে ওর মন মানসিকতা ভালো, ওর ছোট ভাই বোনের ভালোবাসার কারণে ওর লাইফটা কনসিডার করতে চাচ্ছে। যদি কোনো ভাই বা বন্ধু যোগাযোগ করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা আপু, আপনার নাম্বার নাই কেন?
ভাই আমরা খাইতেই পারি না, আমরা মোবাইল চালাবো কোন জায়গা থেকে?
মোবাইল চালাবেন কোন জায়গা থেকে? তো এই প্যারাটা আমার উপরে সবসময় গছাই দেন আপনারা, না? আচ্ছা দর্শক, সমস্যা নাই,
কারণ আমি তো জানি আপনি সবাইকে উপকার করেন, তাহলে আমি তো অনেক গরিব, আমার একটু উপকার করে দেন আপনি।
ঠিক আছে, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার ভিডিও পাবলিশ করার কাজ পাবলিশ করবো, দেখি দর্শক আপনাকে পছন্দ করে কিনা। যদি দর্শক আপনাকে পছন্দ করে অবশ্যই আপনার উপকার হবে ইনশাল্লাহ। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।